আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক ভালো আছি। আজকের ব্লগটা হবে আমার দাওয়াতের ব্লগ। আজকে আমি কাকে দাওয়াত দিয়েছি, কার জন্য আয়োজন করছি, সব কিছুই থাকবে আজকের ব্লগে। ফার্স্টে হচ্ছে আমি আমার টেবিলটা একটু গুছিয়ে নিয়েছি। আমি সুন্দর একটা রানার বিছিয়ে দিয়েছি। এই রানারটা কিন্তু দেখতে অনেক বেশি ভালো লেগেছে আমার, কালারফুল একটা রানার। তো আগে একটা ছিল, এটা উঠিয়ে নতুন আরেকটা বিছিয়ে দিলাম। দেখা যায় কোনো একটা মেহমান আসলে যদি নতুন আর একটা একটু ডিফারেন্ট করে গুছানো হয় তাহলে দেখতেও সুন্দর লাগে। তো এই যে আমি টেবিলটা গুছিয়ে চলে আসলাম কিচেনে। আজকে সকাল থেকে আমার প্রচুর ব্যস্ততার মধ্যে দিন যাবে। দাওয়াতের জন্য না, দাওয়াত দিচ্ছি হচ্ছে আমার ভাই বোনদেরকে। সকাল থেকে ব্যস্ততা যাবে এই জন্যই বলছি, কারণ হচ্ছে আজকে একদম ভোর থেকে আমার কেকের অর্ডারের কাজ করব আমি। আজকে হচ্ছে টোটাল আমার পাঁচটা কেকের অর্ডার আছে, চারটা বাহিরে ডেলিভারি দিব আর একটা বানাবো তাসির দোহার জন্য। আজকে হচ্ছে তাসির দোহার বার্থডে। তো ওদের বার্থডে কোনো সময় আমার ধুমধাম করে আয়োজন করাও হয় না, যেহেতু ওর আব্বু তেমন পছন্দ করে না বার্থডে করাটা। তো যেহেতু আমি কেক বানাই, তো বাচ্চাদের জন্য যেহেতু ওরা বার্থডে অনেক দিন ধরে বলে আসছে ওদের বার্থডের জন্য এরকম কেক বানাতে হবে, সেরকম কেক বানাতে হবে। দেখা যায় আমি যেহেতু প্রতিদিনই কেক ডেলিভারি দিই, ওরা তো বলে আম্মু, দোহা বলে বিশেষ করে আমার বার্থডের সময় এরকম একটা কেক বানিয়ে দিবে। তো যেহেতু বাসায় ওরা দুইজন তো টুইন বেবি, আপনারা তো যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো জানেনই তাসির দোহা হচ্ছে টুইন। তো একসাথেই কিন্তু ওদের বার্থডের আয়োজনটা করে ফেলি একটা কেক বানিয়ে। যাই হোক, আমি আমার রান্নার আয়োজনটা শুরু করে দিয়েছি। সব কিছু ধুয়ে পরিষ্কার করে আমি একটা একটা করে ম্যারিনেট করে রাখছি। তো খাবারের আইটেম হচ্ছে আমি বেশি করব না, দেখা যায় আমার বোনরা কিন্তু বলে দেয় বেশি আইটেম না করার জন্যে। কয়েকটা আইটেম বানাবো। আমি চিকেন রোস্ট বানাবো, এরপর রূপচাঁদা মাছ ফ্রাই করব, গরুর মাংস থাকবে, এরপর ঝুরা মাংস বানাবো একটা। তো ঝুরা মাংসের জন্য হচ্ছে আমি ফার্স্টে মাংসটা বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে।
অনেকে আবার জিজ্ঞেস করতে পারেন আপু ঝুরা মাংসটা কিভাবে বানিয়েছেন। আসলে আমরা আগে দেখা যেত কুরবানি ঈদের সময় আর কি আমার মারা, তখন তো ফ্রিজ ছিল না, মাংস শুকিয়ে একটা শুকনা মাংস বানাতো, এটা রেখে দিত। যখন একটু বৃষ্টি হতো বা কুরবানি ঈদ চলে যেত তখন কিন্তু এগুলো ছিঁড়ে ভেজে আমরা খেতাম, ডাল দিয়ে খেতে এত বেশি মজা। এরপর গরম ভাতে যদি আপনি শুকনো শুকনো ঝুরা মাংস দিয়ে খান অনেক বেশি মজা। আসলে এখন দেখা যায় কুরবানি ঈদের সময় ঝুরা মাংস এটা করা হয় না, বা শুকনা মাংস যেটা বলে, আগে একদম বড় বড় পিস করে কেটে কুরবানি ঈদের দিন সবগুলো মাংসই রান্না করে ফেলতো। তো এদিকে হচ্ছে আমি রোস্টগুলো ভেজে নিয়েছি। আমার হাতে এত বেশি তেলের ছিটা পড়ছে আজকে, জানি না রোস্ট ভাজার সময় এত বেশি তেলের ছিটা কেন পড়ছে। আমি তেলের মধ্যে সামান্য পরিমাণ লবণও দিয়ে দিয়েছি। অনেকে বলে তেলের মধ্যে একটু লবণ দিলে তেলটা আর ছিটে পড়ে না। আজকে একদম চিকেনগুলো দেওয়ার সাথে সাথেই তেলের ছিটা উঠছে, কেন জানি না। আমার হাতে অনেক বেশি ছিটে পড়েছে। আসলে রান্না করতে কি পরিমাণ কষ্ট আসলে মেয়েরাই জানে, ছেলেরা কিন্তু এটা বুঝে না। আবার ওনারা কিন্তু বলে কি করো বাসায়, রান্না বান্না করেই তো খাচ্ছ আর কিছুই তো করো না। ওনারা সারাদিন বাইরে কাজ করে। আসলে আমার মনে হয় ছেলেদের তুলনায় মেয়েদের কষ্টটা বেশি। সারাদিন যদি ওদের একদিন রাখতে পারতাম, সকাল থেকে রাত পর্যন্ত আমরা কি করি না করি এগুলো যদি ওদের দায়িত্ব দিতে পারতাম শুধু একদিনের জন্য, মনে হয় পাগল হয়ে যেত ছেলেরা। মেয়েদের কষ্ট তখনই বুঝতো ওরা। বাচ্চা পালা থেকে শুরু করে রান্না বান্না করা, ঘরদোর গুছানো, থালা বাটি এগুলো পরিষ্কার করে ধুয়ে রাখা, সারাদিন কি পরিমাণ যে খাটাখাটি করি এই সংসারের পেছনে, আসলে এগুলো হচ্ছে জামাইরা বুঝে না। তো এদিকে হচ্ছে আমার রান্নার কাজ একটা একটা চলমান। আমি রোস্টটা ভেজে নিয়েছি ফার্স্টে, এটা এরপর রান্না করব। এরপর আমি একটু ডিমগুলো একটু ফ্রাই করে নিয়েছি, ডিমের কোরমা করব। এরপর আমি রূপচাঁদা মাছ সবগুলো একটু সেলো ফ্রাই করে নিয়েছি। এটা আমি পুরো ফ্রাই করিনি, যখন মেহমান আসবে, মেহমান আসার আগে আবারও ফ্রাই করব। দেখা যায় রূপচাঁদা মাছ একটু ক্রিস্পি হলেই মজা। তো রূপচাঁদা মাছে হচ্ছে আমি সব মশলা দিয়ে অল্প অল্প দিয়েছি, যেহেতু ফ্রাই করব বেশি মশলা দেওয়ার দরকার নাই। তো আমি সব কিছু মশলা দিয়ে একটু মেখে ম্যারিনেট করে রেখেছি। ফার্স্টে একটু লেবুর রসও দিয়েছি। রূপচাঁদা মাছের একটা গন্ধ আছে যেটা কিন্তু আমি তেমন সইতে পারি না, তো একটু লেবুর রস দিলে গন্ধটা একটু কমে যায়। তো আমি উপরে হচ্ছে একটু কর্নফ্লাওয়ার দিয়ে মাছটা ফ্রাই করছি। মাছে ফ্রাই করার সময় একটু কর্নফ্লাওয়ার বা ময়দা দিলে হচ্ছে ফ্রাই প্যানে লাগে না, লেগে যায় না আর কি। অনেক সময় দেখা যায় মাছ ফ্রাই করার সময় ফ্রাই প্যানে লেগে যায়। যেহেতু ডুবুর তেলে ভাজছি না, ডুবুর তেলে ভাজলেই কিন্তু ভালো, অনেক বেশি ক্রিস্পি হয়। তো এদিকে হচ্ছে আমি রান্নাটা একটা একটা বসিয়ে দিচ্ছি। আমি সকাল থেকে আমি কেক কেকের কাজ করেছি একদম ঘুম থেকে ওঠার পর, যেহেতু আগেই অর্ডারগুলো নিয়ে ফেলেছি। আর এই দাওয়াতটা দিচ্ছি দিচ্ছি বলছি আমি এক সপ্তাহ আগে থেকে। আর নুসরাত আপু বলছিল যেহেতু ফাহিম চলে যাবে, ফাহিমকে একটা দাওয়াত খাইয়ে দিই। দেখা যায় আমার ভাইটা চলে গেলে কিন্তু আর ভাইকে রান্না করে খাওয়াতে পারবো না। তো এই তো সবাইকে দাওয়াত দিলাম আজকে, আমার অরিনের বাসার সবাইকে, এরপর আমার মায়ের বাসার সবাইকে, আব্বুকেও বলেছি, আব্বু আসবে বলেছিল।
তো যাই হোক, এদিকে আমি এই যে জোড়া মাংস, এটা কি পরিমাণ মজা হয়েছে বলার বাহিরে, সবাই অনেক বেশি পছন্দ করেছে। এটা আমি ফার্স্টে মশলা দিয়ে, সব বাটা মশলা দিয়ে আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। এরপর যখন সিদ্ধ হয়ে গিয়েছে এটা হাতে ছিঁড়ে আবার তেলে ভেজে নিয়েছি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। আর একটু কালো ভুনার মশলা দিয়েছি, এটা একদম কালো ভুনার একটা ফ্লেভার চলে এসেছে জোড়া মাংস থেকে। তো এদিকে আমি রোস্টটা বসিয়ে দিয়েছি, এরপর ডিমের কোরমাটা বসিয়ে দিয়েছি। এত পরিমাণ গরম আজকে, মনে হয় গরম কয়েকদিন ধরে অনেক বেশি গরম পড়ছে। আর রান্না বান্না করতে যে কি পরিমাণ গরম লাগে, যারা চুলার কাছে থাকে তারা কিন্তু বুঝবে মেয়েদের কি পরিমাণ কষ্ট হয়। তো এদিকে হচ্ছে আমি রান্নাবান্না মেহমান আসার আগেই সব কিছু শেষ করে ফেলেছি, যাতে মেহমান আসলে একটু বসে কথা বলতে পারি। সকাল থেকে অনেক বেশি ব্যস্ততা গিয়েছে আমার, একটা একটা কেক রেডি করে ডেলিভারি দিয়েছি একদম ঘুম থেকে ওঠার পর। যেটাই বলছিলাম, এই দাওয়াতটা হচ্ছে এক সপ্তাহ আগে দেওয়ার কথা ছিল। আমার যেহেতু অর্ডারের কাজ থাকে, আমি নুসাইবা আব্বুকে বলি আমার অর্ডার আছে, আমি কিভাবে আয়োজন করব। যেহেতু রান্নাবান্না করতেও সময় লাগে, মেহমান আসলে সব কিছু একটু গুছিয়ে রাখা। আর কেকের কাজ করলে কি পরিমাণ ঘর দূর ময়লা হয়, অনেক বেশি ময়লা হয়, সব প্রতিদিনই কিন্তু ঘর মফ দিতে হয়, মুছতে হয়, পরিষ্কার করতে হয়। তো এই তো আমার বোনরা চলে এসেছে, মিহির বাবা চলে এসেছে। আজকে হচ্ছে নরিন আসে নাই, নরিনের যেহেতু পরীক্ষা ছিল যখন দাওয়াত দিয়েছিলাম। এরপর আমার আম্মুও আসে না, আম্মুরও নাকি অনেক বেশি খারাপ লাগছে। তো সবাইকে হচ্ছে ভাতের টেবিলে বসিয়ে দিয়েছি, আমি টেবিলে সব কিছু দিয়ে দিয়েছি। ওরা বলছিল ওরা তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি চলে যাবে, তো ওদের জন্য তেমন নাস্তার আয়োজন করিনি। আসার পর আমি অরেঞ্জ কেক বানিয়েছিলাম, সবাই দেখা যায় অরেঞ্জ কেকটা এত বেশি পছন্দ করে। এরপর হালিম বানিয়েছিলাম, সবাইকে হালিম আর অরেঞ্জ কেক খেতে দিয়েছি। এরপর আমি সুজা ভাত দিয়ে দিয়েছি। দেখা যায় মিহির বাবু সবসময় বলে নাস্তা খেলে ভাত খেতে পারবে না। আর রাতে যদি দাওয়াতের আয়োজন হয়, ওরা সবাই দেখা যায় দেরিতে আসে, নয়টার দিকে, আটটা নয়টার দিকে আসে। তো দেখা যায় রাতের দাওয়াতে যদি আটটা নয়টার দিকে নাস্তা দেওয়া হয় বেশি করে, রাতে কিন্তু আর ভাত খাওয়া যায় না। একটু পর ভাত দিয়ে ফেলেছি, ওরা বলেছিল তাড়াতাড়ি খাবে, তাড়াতাড়ি বাসায় চলে যাবে, যেহেতু লিফট বন্ধ করে ফেলে। তো এই তো সবাইকে আজকে হচ্ছে তাসির দুহার বার্থডে, তো ওদের জন্য একটা কেক বানিয়েছি। আমি তো ফার্স্টে বলি নাই ওদের জন্য কেক বানাচ্ছি, আমি যেহেতু ডেলিভারির জন্য বানাচ্ছি, তো আমি লাস্টে বলেছি। তোমরা যখন কেকের মধ্যে নামগুলো লিখেছিলাম তখন দেখেছে ওরা, ওদের নামটা লিখছি। তো আজকে হঠাৎ করে তাও রাত ঘুম থেকে ওঠার পরে এত বেশি বমি হচ্ছে ওর, মেহমান আসার পর থেকেই দেখা যাচ্ছে ও ঘুম ছিল, ওঠার পর থেকে একদম বমি করে পুরা ঘর একদম ভরিয়ে ফেলেছে, ওর বাবার গায়ে বমি করে। ওর এত বেশি বমি হয়েছে, যেহেতু প্রচুর গরম, আজকে সকাল থেকে প্রচুর গরম। এর মধ্যে কি করেছে, ও কেকের ক্রিমগুলা ফ্রিজ থেকে নিয়ে নিয়ে খেয়ে ফেলে, চকলেট গানাশ খেয়ে ফেলে। আসলে বাচ্চা মানুষ তো বুঝে না, খালি ক্রিম যদি খায় পেট গরমের মধ্যে দেখা যায় আর আপনি যদি হঠাৎ করে খান তেমন কোনো সমস্যা হবে না, যদি মাঝে মধ্যে খান আর কি। তাওরাত দেখা যায় আমি প্রতিদিন কেকের কাজ করি, তো প্রতিদিন ও ক্রিম খেয়ে ফেলে। আজকে হঠাৎ একদম ওর বমি পায়খানা শুরু হয়ে গিয়েছে। এখন বাজে কয়টা, প্রায় এগারোটার মতো বেজে গিয়েছে। সবাই খাওয়া দাওয়া শেষ করে উঠতে। তো তাওরাতের সাথে কিন্তু আমারও আজকে সাত আটবার বমি শুরু হয়ে গিয়েছে, এত বেশি গরম ছিল। আর সকাল থেকে আমার ঘুম হয়নি, গতকালকেও একদম ঘুম হয়নি, আমার অর্ডারের কাজ ছিল। তো সবাই কিন্তু রাতে তাড়াহুড়া করে চলে গিয়েছে। তাওরাতের অবস্থা খুবই খারাপ ছিল। নুসেবা আব্বু আবার ফাহিমের সাথে গিয়ে প্রায় রাত বারোটা সাড়ে বারোটার দিকে ফার্মেসি থেকে ওর জন্য বমির ওষুধ নিয়ে এসেছে, স্লাইন নিয়ে এসেছে। এগুলো খাওয়ার পরে একটু ওর ভালো লেগেছে আর কি। তো আমিও রাতে ঘুমিয়ে পড়েছি। এগুলো হচ্ছে পরের দিন আমাকে ডেলিভারি দিয়েছি এই সব কেকগুলো। রাতে আর কেকটা বানাতে পারিনি, পরের দিন সকাল থেকে আবার কাজ শুরু করেছি অর্ডারের। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।